আজ রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট। দুপুর আড়াইটে আনুষ্ঠানিক ফল প্রকাশ, বিকেল চারটে থেকে দেখা যাবে ওয়েবসাইটে। উনিশ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে দাঁড়িয়ে পড়ছে আজই। কুয়েতের বিরুদ্ধে ওয়ার্ল্ড কাপ প্রি কোয়ালিফায়ার খেলেই অবসর নিচ্ছেন সুনীল ছেত্রী। মাঠে সংবর্ধনা দেবে আইএফএ। রাজধানীতে শুরু শপথের তোড়জোড়। শুক্রবারই রাষ্ট্রপতির কাছে মোদী। এবার মন্ত্রীপদ নিয়ে কাড়াকাড়ি, কিভাবে নীতিশ নাইডুকে খুশি করবে বিজেপি? ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।
শিরোনাম।
সহযোগী নিবেদক লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড, দেশ के সর্বশ্রেষ্ঠ pharmaceutical company. Class eleven semester one এর বাংলা ও ইংরেজির সহায়িকা Duff and Duff. Go everywhere, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, পুজোর বুকিং শুরু হয়েছে। জয়া জিরা ক্রিম ক্র্যাকার, চিনি বাদ দারুণ স্বাদ। টি টাকি tank, the tank of India, তিরিশ বছর ধরে আপনাদের বিশুদ্ধ জলের উৎস। কেএসবি পাম্প, জার্মান প্রযুক্তির ভারতের অন্যতম বিদ্যুৎ সাশ্রয়কারী pump. Global knowledge campus, Krishnanagar, নিজের ভবিষ্যৎ গড়ে তোলার সেরা ঠিকানা। সুপ্রিম টোটাল পাইপিং সলিউশনস, সারা জীবন ভরের সঙ্গী। স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরো কাছে আপনার শহরে।
ভোটের পরও হিংসা অব্যাহত। বিভিন্ন জায়গা থেকে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ সামনে আসছে, যেরকম নারকেলডাঙ্গা, সেখানে বিজেপির পার্টি অফিস লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আর এই বোমাবাজির অভিযোগ করছে বিজেপি। ইতিমধ্যেই বিজেপি পার্টি অফিসের সামনে মোতায়েন করা হয়েছে পুলিশ। নারকেলডাঙ্গায় বিজেপির পার্টি অফিস লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে বিজেপি। ইতিমধ্যেই বিজেপির পার্টি অফিসের সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে।
নির্বাচনের ফল প্রকাশের পর এবার নারকেলডাঙ্গা মেন রোডের কাছে বিজেপি যে অফিস রয়েছে তার পাশেই বোমাবাজি করার অভিযোগ অভিযোগ তুলছেন বিজেপির কর্মী সমর্থকেরা। আমরা দাঁড়িয়ে রয়েছি নারকেলডাঙ্গা মেন রোডের সামনে এবং এখানেই গতকাল রাত্রিবেলা সাড়ে দশটা নাগাদ এই ঘটনা ঘটেছিল, এমনটাই কিন্তু অভিযোগ। এবং তার সঙ্গে ইতিমধ্যে যেটা বলা হচ্ছে যে ঘটনার পরে এখানে সেন্ট্রাল ফোর্সকে নিয়ে পুলিশও আসে। এখনো পর্যন্ত পুলিশ পোস্টিং এখানে রয়েছে। যারা এখানে ছিলেন তাদের সঙ্গে কথা বলবো। কি অভিযোগ আপনাদের,
আমাদের অভিযোগ এইটাই যে রাত্রি দশটা চল্লিশ ওরা কিছু ছেলে তৃণমূলের আস্কৃতি দুষ্কৃতীরা ওরা বোম মারতে এখানে এসেছিল। ওরা যখন দেখলো যে এখানে সেন্টার ফোর্স আছে, ওরা এখানে না মেরে ওরা আগে গিয়ে বোমটা মেরে পালিয়ে যায়। ওরা
লক্ষ্য কি ছিল?
লক্ষ্য ভয় পাওয়ানো ছিল।
যে লোকের সাধারণ মানুষ যেন আকিত হয়ে যায়, বিজেপি কর্মীরা যেন বাড়ি থেকে না বেরোয়, বিজেপি না করে, এটা উদ্দেশ্য ছিল ওদের। কিন্তু এটা ভুল। যারা বিজেপি কর্মী আছে তারা বেরোবে, তারা বোম গুলি দিয়ে ভয় পায় না আর কোনোদিন ভয় পাবে না।
এই যে ঘটনা যখন ঘটেছে তখন কি এখানে লোকজন ছিল, মানে পার্টি অফিস ছিল?
আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এখানে আমরা সব বসে দাঁড়িয়ে গল্প করছিলাম, সেন্ট্রাল ফোর্স ছিল। তো হঠাৎ দেখি ওখানে গিয়ে একটা আওয়াজ হলো, তখন সেন্ট্রাল ফোর্স এখান থেকে চলে যেতে আমাদের এখানে আটকে দিয়েছে, আমাদের বেরাতে দেয়নি। তো দেখলাম ওইখানে ভিড়ে ভিড়, তখন আমাদের
কারা করলো, মানে কিভাবে এসেছিল? মানে
ওরা বাইক নিয়ে বাইকে বাইক নিয়ে এসেছিল। তৃণমূলের দুষ্কৃতী আর কারা থাকতে পারে এখানে, তৃণমূল ছাড়া কে মারবে? এখন তো ওদের ওদের যে ওরা জিতেছে, জেতার পর তো লোককে ভয় দেখাবে বিজেপি কর্মীদের।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ পোস্টিং রয়েছে ঠিক পার্টি অফিসের পাশেই এবং সেন্ট্রাল ফোর্সের টহলও কিন্তু এখানে হয়েছে। গতকাল সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে নিয়ে আসা হয়েছিল জওয়ানদের এবং পুলিশ তাদেরকে নিয়ে এসেছিল যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই বিষয়টাই লক্ষ্য রাখা হচ্ছে, এমনটাই পুলিশ সূত্র জানা যাচ্ছে। ক্যামেরায় প্রতীক রায়ের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ বাঁকুড়াতেও। পাত্রসায়ের পর এবার কোতুলপুর, ফের আক্রান্ত বিজেপি। বিষ্ণুপুরে সৌমিত্র খাঁর জয়ের পরও আক্রান্ত বিজেপি। কোতুলপুরে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বাড়ির সামনে বাজি ফাটানোর প্রতিবাদ করায় মারধরের অভিযোগ সামনে আসছে। মারধরে মাথা ফাটে বিজেপি কর্মীর, বাড়িও ভাঙচুর করা হয়।
এখনো আছে অনেক লোক। পুরোনো বাজি এখানে বয়স্ক মেয়েগুলো, বয়স্ক মেয়েদের সামনেও বললো এরকম করে। আমরা বললাম যে একটু সাইডে যে ফুটো, আমাদেরকে গালাগালি করছে। বাড়িতে এই করবো, সন্দেশ খালি করে দেবো, এই করে দেবো, বাড়ি থেকে মেয়ে তুলে নিয়ে গিয়ে রেপ করে দেবো।
কখন? কে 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 বলছে এটা?
তৃণমূলের নেতারা।
কি নাম? কি নাম?
নবোয়াড়ি, নবোয়াড়ি, সুবোয়াড়ি, বা
দেখলাম অনেক ঘর ভাঙচুরও হয়েছে, কি বলবেন?
হুম, ওইটা ওরাই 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 করেছে।
আর ওই মাথাও ফেটে গেছে কয়েকজনের।
হুম, ওরা হচ্ছে মেরেছে। ওরা ওরা এসে দেখো ইট ফিট সব ছোঁয়াছুড়ি করলো, সব কিছু করলো।
ঠিক আছে।
আমরা বলতে গেলাম, ওর জন্য আমাদেরকে মারধর করলো সবাই মিলে।
আর এই ঘটনার পরে বিজেপির হুঁশিয়ারি, লাগাতার হামলা হলে মারের পাল্টা মার হবে। বিষ্ণুপুর লোকসভায় অল্প ব্যবধানে জিতে নিজেরা কোন দলে জড়িয়ে পড়েছে দাবি করেছে তৃণমূল।
তৃণমূলের এখানকার যারা লোকজন আছে তাদের দোকান কাটা, তারা।
Want to trade like a pro? Do it on Groww. Check out Groww Terminal, where you can do everything on one screen. Trade seamlessly using advanced charts and option chain. Trace and spot trends with Trendline tool. Find potential entry and exit signals with indicators like M A C D, R S I, volume, and more.
Buy, sell, monitor your positions and orders on the same screen. Trade multiple contracts by turning on Quick Basket. And all of this at one place. And we have a mobile version for it too. Check out Groww Terminal now.
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
ঠিক যে সময় ঘটনা ঘটেছে, অর্থাৎ সেই সময়ের ছবি, অর্থাৎ সেই ভাইরাল ভিডিও আপনাদের সামনে রেখেছি হাওড়ার বাঁকড়ায়।
আমার ছোট ভাইয়ের দোকান মুন্সিডাঙ্গা মোড়ে একটা গুমটির দোকান ছিল, রাত্রেবেলা ভেঙে গেছে। আমরা কিছু বলিনি, ঠিক আছে যা আবার হয়ে গেছে। আজকে সকাল থেকে ধমকি দিয়ে যাচ্ছে এবং মিছিলও করে গেছে। দুপুর পর থেকে পাট পাট করে তিনবার মিছিল করেছে। এই জায়গায় বোমবাজি, গালাগালি, খিস্তাখিস্তি, অস্ফুট ভাষায় নোংরা, যা ভাষায় প্রকাশ করা যাবে না, এইরকম ধরনের করে গেছে। ও অনেক দল অনেক দল এসে করে যায়, তারাই বলে দোকান ভাঙবো, ঘর ভাঙবো, হ্যাঁ বার কর, বিভিন্ন রকম ভাষা। স্পেশাল করে এসে বোমবাজি করে কোনো কথা না বলে দোকানগুলো ভাঙচুর করে। আর রাত্রিরে এসে ঘরদোর ভাঙবো, বিল্ডিং ভাঙবো, যে আসবে তাকে কুচবো। আর রাস্তায় ফেলে দিয়ে গিয়ে বলেছে কেউ তোরা তুললে তোদের আবার এসে মারবো। পঞ্চায়েত সদস্য জাকির জমাদার, আর আমাদের এই সারাপাড়ার বাপি আছে।
না না, কালকে একটা বিজয় মিছিল গিয়েছিল, দেখুন ওদের ফুটপাতের ওপরে রাস্তা ছিল। আমি তো সম্পূর্ণ আমি তো ছিলাম না, আমি শুনলাম এই ঘটনা। তারপরে মানে সাধারণ মানুষ ওদের ফুটের ওপরে কিছু দোকান ছিল, সাধারণ মানুষ একটু মানে এ করে দিয়েছে, ফেলে তুলে দিয়েছে এই।
অর্থাৎ ভোট পরবর্তী সন্ত্রাস চলছে। এবার ক্যানিং, যেখানে আক্রান্ত বিজেপি নেতা, বিজেপি এসসি মোর্চার নেতার বাড়িতে হামলা করা হয় বলেই জানা যাচ্ছে। তৃণমূলের বিরুদ্ধে এই হামলার অভিযোগ করছে বিজেপি, অস্বীকার শাসক দলের। বিজেপি নেতার বাড়িতে হামলার অভিযোগ, বাড়ির কাঁচ অর্থাৎ জানলার কাঁচ ভাঙচুর করা হয়, সেই ছবি আপনাদের সামনে রেখেছি।
স্থানীয় তৃণমূলের দুষ্কৃতী প্রবীর মণ্ডলের নেতৃত্বে বড় পিন্টু, পিকাই, কিঙ্কর সহ প্রায় জনা পনেরো কুড়ি দুষ্কৃতী, যাদের কয়েকজনের মুখ বাঁধা ছিল, তারা আমার বাড়ির বাউন্ডারির পেছন থেকে ঢোকে, আমার বাড়ির সদর দরজায় এসে প্রথমে হামলা চালায়। তারপর এরা সদর দরজা এবং গ্রিল গেট ভাঙার যথাসাধ্য চেষ্টা করে। আমাকে এখান থেকে হুমকি দিতে থাকে, বেরিয়ে আয়, খুন করে ফেলবো, মেরে ফেলবো। শুভেন্দু অধিকারী মহাশয় আমাকে ফোন করে সবিস্তারে এই ব্যাপারে জানতে চায়। তাকে বলা হয় বাড়ির মধ্যে প্রবেশ না করতে পেরে বাড়ির যত জানালা ছিল সেই সবগুলো ইট, লাঠি, রড দিয়ে ভাঙচুর করে। আমি স্থানীয় পুলিশ প্রশাসনকে সঙ্গে সঙ্গে এই ব্যাপারে অভিযোগ করেছি এবং এই যে দুষ্কৃতী যারা গতকাল রাত্রে এই জঘন্য কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে গ্রেপ্তার করার আবেদন জানিয়েছি।
ক্যানিংয়ের মানুষ যেভাবে দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে, প্রায় ক্যানিং পশ্চিম থেকে সত্তর হাজার ভোটে আমরা লিড পেয়েছি এই লোকসভা নির্বাচনে। মানুষের আশীর্বাদ, মানুষের সমর্থন নিয়ে আমরা এলাকার ডেভেলপমেন্ট এবং কাজ করতে চাই। কোথায় বিজেপি কি করলো, কোথায় বিজেপি দু চারটে কর্মী নেতৃত্ব আছে, তাদের উপর অত্যাচার বা কোনো মারা আমাদের কোনো কাজ নয়। আমরা চাইবো মানুষকে ভালোবেসে নিয়ে এগিয়ে যাওয়া। কে ঘটনা করেছে, কে বা কারা করেছে, প্রশাসনকে বলবে এটা তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া।
একের পর এক জায়গা থেকে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ, বিজেপি নেতা কর্মীরা আক্রান্ত হচ্ছেন। আর এ নিয়ে দিলীপ ঘোষ বলছেন যে এই পরিস্থিতির মধ্যেই আমরা লড়াই চালিয়ে যাব, পুলিশের ওপর কোনো আস্থা নেই।
ইলেকশন এলেই পশ্চিমবাংলায় এরকম হয়, ইলেকশনের আগে, ইলেকশনের সময়, ইলেকশনের পরে হিংসা হয়, স্বাভাবিক। আর এরা যারা বিজেপি করছেন তারা জানেন, এই জেনেই বিজেপি করতে এসেছেন। আমার অভিজ্ঞতা গত প্রায় দশ বছর হতে গেল, আমি দেখছি এই পরিস্থিতির মধ্যে লড়াই করে আমরা পার্টিকে এগিয়ে দিয়েছি। যারা যাদের উপর অত্যাচার হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, এখনো চলছে, পার্টি তাদের সঙ্গে আছে, যারা সম্ভব চেষ্টা করছে। পুলিশের উপর ভরসা করি আমরা, কিন্তু পুলিশের উপর তো কেউ ভরসা করে আর কিন্তু উপায় নেই। তা সত্ত্বেও পার্টির কর্মীরা আছেন, তারা জানেন, অনেকেই বাড়ি ছেড়ে পার্টি অফিসে আছেন, সব পার্টি অফিসেই এখন কার্যকর্তারা চলে যাচ্ছেন, কিছুটা আক্রমণে, কিছুটা আক্রমণের ভয়েতে। তো সেন্ট্রাল ফোর্সও আছে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে আমরা লড়াই করব এবং এই হিংসা বাড়লে টিএমসি হারবে।
অর্থাৎ ভোটের পরেও যে হিংসা অব্যাহত, বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে রেখেছি। আর এই ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ এবার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন আইনজীবীদের একাংশ। বিচারপতি কৌশিক চন্দের দৃষ্টি আকর্ষণ মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। দুপুর দুটোয় শুনানি রয়েছে। বিস্তারিত তথ্য জানবো, সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন। সৌভিক,
রাষ্ট্রবাদী আইনজীবীদের তরফ থেকে এই জনস্বার্থ মামলা করা হয়েছে এবং তাদের বক্তব্য হলো যে লোকসভা ভোটের পরবর্তী যে সন্ত্রাস বা হিংসার ঘটনা ঘটছে তাতে ইতিমধ্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এগারো জনের মৃত্যু হয়েছে বলে তারা দাবি করছেন এবং তারা বলছেন যে গতকাল রাত্রেও সন্দেশখালীর একাধিক জায়গায় বোমাবাজির মতো ঘটনা ঘটেছে। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে ভোট পরবর্তী সন্ত্রাসের চেহারাটা সেটা কিন্তু একটা বীভৎস রূপ নিয়েছে বলে তারা কলকাতা হাইকোর্টের কাছে দাবি করছেন। ফলত সেই মর্মে তারা চান এই গোটা বিষয়টার ভার অবিলম্বে সিবিআই কে, এনআইএ কে দেওয়া হোক এবং সেই কারণেই তারা মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেছেন। ডিভিশন বেঞ্চের তরফ থেকে মামলা দায়ের করার অনুমতি দেওয়া হয়েছে এবং এই মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে আজই দুপুর দুটোর সময় বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চের শুনানি শুরু হবে এবং তারপরে কলকাতা হাইকোর্টের তরফে পরবর্তী পর্যায়ে নির্দেশ দেওয়া হবে। দেবস্মিতা।
ধন্যবাদ সৌভিক।
तीसरी बार आशीर्वाद एनडीए को मिला।
আমরা চাই মোদি যাক।
मोदी जी की सरकार कहाँ है?
चंद्रबाबू नायडू, नीतीश बाबू के नेतृत्व एनडीए ने शानदार प्रदर्शन किया।
Three parties combined we collected.
অম্লমধুর সম্পর্ক নিয়ে রাজনীতি।
कोई किंग मेकर नहीं है। হাওয়া ঘুরতে বেশি সময় লাগে না।
Appropriate steps at the appropriate time.
সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
অনভিজ্ঞতার ফল, বিলম্বিত বোধোদয়।
আপনারা জানেন আমাদের ভেরিফাইড এক্স এবং কু অ্যাকাউন্ট, সঙ্গে Suman at the rate I am Suman.
ঘন্টা খানিক সঙ্গে সুমন নিবেদন করছেন Rashmi B O F low carbon T M T bar, double power double strength. B P Poddar hospital মানে চার ইঞ্চ কেটে হার্ট বাইপাস। গ্রিল গার্ড, বাড়ির গ্রিল ও গেটের জন্য জং প্রতিরোধী স্টিল। জর্জ টেলিগ্রাফ, জীবন গড়ে দেয়। পার্টনার বাই সুরক্ষা ডায়াগনস্টিক্স, তিরিশ বছর ধরে বাঙালির ভরসা। রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন। প্রান্তিক, স্কুলের বইয়ের জগতে নতুন পথের দিশারি। ডিআইটিএম কলকাতা, আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। স্বাদের উৎসবে একটাই চয়েস, ডক্টরস চয়েস, কাচ্চি খানি সর্ষে তেল। Kutchina, the kitchen experts Kutchina. Ganguly group, ভরসার বসত বাটি। হাঁটুর ব্যথায় ভুগছে, ডক্টর এস সি দেবের রিউমালিন গোল্ড ক্যাপসুল ব্যবহার করুন। মকাই বাড়ি, সুস্বাদু সুগন্ধি দার্জিলিং টি। আমার একমাত্র পছন্দ বসুমতির বাসমতি চাল। রিজন ফ্যান, ফ্যান হওয়ার রিজন আছে।
নীতিশ নাইডুর ভরসায় তৃতীয়বারের জন্য সরকার করতে চলেছেন মোদী। কাল ফের এনডিএর বৈঠকের পর রাষ্ট্রপতির কাছে দাবি পেশ, শনিতে শপথের তোড়জোড়। সরকার গঠনের আগে নীতিশ নাইডুর দাবির তালিকা ক্রমেই লম্বা। অন্তত তিনজন করে ক্যাবিনেট মন্ত্রীপদ চেয়েছেন দুজনেই। পূর্ণমন্ত্রিত্ব চাইছেন জিতন রাম, চিরাগ, একনাথ রাও। খবর সূত্রে সমর্থনের বিনিময়ে মোদীর কাছে দাবির লম্বা লিস্ট নাইডু নীতিশের। সরকার গঠনের আগে শরিকদের ভূমিকা নিয়ে প্রশ্ন দিলীপের।
রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, তো হাতি তো কাদায় পড়েছে।
সরকার গঠনের দৌড়ে এখনই নয়, দিল্লির বৈঠকে বিরোধী আসনে বসারই সিদ্ধান্ত ইন্ডিয়া জোটের, খবর সূত্রের। জনাদেশ মোদির বিরুদ্ধে, মোদি ব্র্যান্ড শেষ, মন্তব্য রাহুল সোনিয়ার। বিপুল সাফল্যের পর দলের নবনির্বাচিত সাংসদদের বৈঠকে ডাকলেন তৃণমূল নেত্রী। শনিবার কালীঘাটে দলের নবনির্বাচিত প্রার্থীদের সঙ্গে বৈঠক, ঠিক হবে সংসদে দলের রণনীতি, খবর সূত্রের।
পার্টির সিদ্ধান্ত নিয়েছে সেটা ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে গিয়ে হার দলের সমালোচনায় দিলীপ। ভোটের পরেও বিরামহীন অশান্তি, বাঁকুড়ায় বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর, হাওড়ায় সিপিএম এর বুথ এজেন্টের দোকানে তাণ্ডব, কাঠগড়ায় শাসক দল। কোন দিকে মোড় নিচ্ছে জাতীয় রাজনীতি? দিল্লি থেকে এক্সক্লুসিভ রিপোর্ট। বিস্ফোরক দিলীপ সৌমিত্র, বাংলায় ভরাডুবির পোস্টমর্টম করবে বিজেপি। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।
দিলীপ ঘোষ এরই মাঝে কটাক্ষ করেছেন যে হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে। সুযোগ পেয়ে বেশি দাবি করছেন শরিকরা। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে। দু হাজার চারে বাজপেয়ীর সঙ্গে যারা দর কষাকষি করেছিলেন তারা সাফ হয়ে গেছিলেন। সেই তালিকায় মমতা বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। মোদির জোট সঙ্গীদের দর কষাকষি নিয়ে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ।
রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, তো হাতি তো কাদায় পড়েছে, তো সেটা সবাই বার্গেনিং করছে। কিন্তু এটাও মনে রাখতে হবে NORENDRA MODI, অমিত শাহ আছেন, আর এরা আমাদের পুরনো পার্টনার, এদেরকেও আমরা চিনি। তারা একটু বেশি দাম রাখছেন, যতটা বেশি পাওয়া যায়, কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে, কারণ লোক ম্যান্ডেট দিয়েছে বিজেপির পক্ষে এবং এনডিএর পক্ষে, সেটা যেন ভুলে না যান। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে, তারা ইতিহাসই বলছে। ওদের অনেক আমাদের পার্টনার ছিল, অনেক পুরনো, আমরা কাউকে ছাড়িনি, অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে, আবার নিজের স্বার্থে চলে এসেছে, এসব চলতেই থাকে। আমার মনে হয় যারা আছেন এ ধরনের করবেন, তাদেরকে নিজের এলাকায়ও জবাব দিতে হবে। আপনাদের মনে আছে দু হাজার চারের কথা, সেবারে যারা বার্গেনিং করেছিলেন অটলজি সরকার যাওয়ার সময় তারা সাফ হয়ে গেছিলেন, তার মধ্যে মমতা ব্যানার্জির পার্টিও ছিল।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে এবার ভোটে হেরে গিয়েছেন দিলীপ ঘোষ। আর ভোটে হেরে দলের সিদ্ধান্ত নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন তিনি। তিনি বলছেন যে মেদিনীপুর থেকে সরানোর সিদ্ধান্ত সঠিক ছিল না, তা প্রমাণ হয়ে গেছে। এবং সেই সঙ্গে তিনি বলছেন বাংলায় সংগঠন শুয়ে পড়েছিল, গ্রামে গ্রামে গিয়ে সেই সংগঠন আমি তৈরি করেছিলাম। শুনুন।
इंडिया के हर कोने से बन रहे करोड़पति।
और इस ड्रीम धमाल वीक में बनेंगे दस करोड़पति, एक हजार लखपति। तीन से नौ जून, मेक your team.
খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
বারো কামরার উপযোগী প্ল্যাটফর্ম তৈরির জন্য শিয়ালদা স্টেশনে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধ। আজ মধ্যরাত থেকে রবিবার দুপুর পর্যন্ত বন্ধ থাকবে এই পাঁচটি প্ল্যাটফর্ম। স্টেশনের বাকি ষোলোটি প্ল্যাটফর্মে ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে। জুলাই মাস থেকে শিয়ালদার প্রতিটি প্ল্যাটফর্ম থেকে ছাড়বে বারো কামরা ট্রেন, আর তার জন্য প্ল্যাটফর্মগুলিকে উপযোগী করে তোলা হবে এই সময়ের মধ্যে। ফলে বেশ কিছু লোকাল ট্রেন দমদম স্টেশন পর্যন্ত যাতায়াত করবে।
চারটি দূরপাল্লার ট্রেন এই সময় শিয়ালদার পরিবর্তে কলকাতা স্টেশন থেকে ছাড়বে। শিয়ালদা আজমের এক্সপ্রেস, হাটে বাজারে এক্সপ্রেস।